বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই টেক ইজি কেমিস্ট্রি থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আসলে আমাদের এই ইজি সিরিজগুলো মূলত টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত। তো এই বইগুলোর বিশেষত্ব কি? এই বইগুলোর বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা বিষয় একজন শিক্ষার্থীকে ভালো করার জন্য, একজন শিক্ষার্থীকে ওই বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ কনসেপ্ট দেওয়ার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু আমরা এই ইজি সিরিজ থেকে তোমাদেরকে প্রোভাইড করছি। এবং বিশেষ আকর্ষণ হিসাবে আছে কি কিউআর কোড। একজন শিক্ষার্থী যখন কোনো একটা বিষয় বুঝতে তার সমস্যা হবে বা অসুবিধা হবে, কিউআর কোড স্ক্যান করলে আসলে সে আমাদের এই ভিডিওটি দেখতে পাবে। ভিডিওতে একজন শিক্ষক এসে তাকে সম্পূর্ণরূপে বিষয়টি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো চলো আমরা আজকে এই পর্বে একটা বোর্ড প্রশ্ন সমাধান করব চ্যাপ্টার 3 থেকে। তো দেখবো আসলে কি বলেছে। সো আমরা এখন আসি ময়মনসিংহ বোর্ড 2021-এর একটি প্রশ্ন। তো আমরা এখন সেই প্রশ্নটি সমাধান করে আমরা এগুলোর অ্যান্সার খোঁজার বা অ্যান্সার বের করার চেষ্টা করবো এবং তোমাদেরকে এর সাথে সাথে আমি অ্যান্সারগুলো বুঝিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে একটা আইসোটপ ডি একটি মৌল, এই ডি মৌলের তিনটি আইসোটপ রয়েছে, একটা হচ্ছে D1, D2, D3। এদের শতকরা পরিমাণ এবং এদের ভর সংখ্যা দেওয়া আছে। আর দৃশ্যকল্প 2 আমরা চারটা অরবিটাল দেখতে পাচ্ছি, 5p, 6s, 4f, 5d। তো ফার্স্ট প্রশ্ন, অণু কাকে বলে? দেখো অণু কাকে বলে, সংজ্ঞাটা কি হতে পারে? যে এক বা একাধিক মৌলিক পদার্থ বা পদার্থ সমূহের দুই বা ততোধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যে গঠন করে আর কি, কাঠামো গঠন করে, তাকে অণু বলে। তো এখানে আসলে অনেক একটু জটিল করে লেখা, আমরা যদি সহজ ভাষায় বলি যে এক বা একাধিক অণু, এক বা একাধিক পরমাণু একত্রিত হয়ে যেই বস্তু গঠন করে তাকেই অণু বলে। এক বা একাধিক পরমাণু একত্রিত হয়ে যে বস্তু গঠন করে তাকে কি বলে? অণু বলে। সহজ হিসাব যে দুইটা বা তিনটা বা চারটা পরমাণু একত্রিত হয়ে যেটা কাঠামো, যেই স্ট্রাকচারটা গঠন করবে সেই স্ট্রাকচারটাকে আমরা কি বলতে পারবো? অণু বলতে পারবো। সোডিয়াম এর যোজনী 1 ব্যাখ্যা করো। আচ্ছা, তো যোজনী বলতে আসলে কি বোঝানো হয় সেটা আমরা দেখবো এখন, যোজনী কাকে বলে বা যোজনী বলতে কি বোঝানো হয়। তো আমরা যদি সোডিয়াম এর কথা বলি, দেখো সোডিয়াম তো ম্যাগনেসিয়াম থেকে এক ঘর পিছনে, তাহলে আমি এখানে সোডিয়াম লিখলাম, আর এখানে 3s2 এর জায়গায় আমরা দিব হচ্ছে 3s2 এর জায়গায় লিখবো আমরা 3s1। Okay fine. তাহলে আমরা এখন সোডিয়াম নিয়ে কাজ করবো। সো এটা হচ্ছে নর্মাল সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস, সোডিয়াম 11, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ হচ্ছে 3 নম্বর কক্ষপথ, সেখানে ইলেকট্রন আছে একটা। তো এখন ফার্স্টে আসো, সোডিয়াম যদি তার একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে তার অবস্থা কীরকম হয়? 1s2, 2s2, 2p6, অর্থাৎ তখন সে অষ্টক পূর্ণ করতে পারে। তখন তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হয় 8টা, সে অষ্টক পূর্ণ করতে পারে। তো সোডিয়াম যেহেতু অষ্টক পূর্ণ করতে পারে, তাহলে সোডিয়ামের অষ্টক পূর্ণ করাটাকে আমরা কি বলি? স্থিতিশীল অবস্থা বলি। এবং সেই স্থিতিশীল অবস্থায় পৌঁছার জন্য সোডিয়াম কি করে? একটা ইলেকট্রন ত্যাগ করে। যেহেতু সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা হচ্ছে 1, সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা 1, তার মানে সোডিয়াম ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা কত? ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা 1। তাহলে বলা যায় যে সোডিয়ামের যোজনী 1 হবে, সোডিয়ামের যোজনী 1 হবে, কারণ তার ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা 1। আচ্ছা, গেল এটা। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্ন শেষ। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের 1 নং হতে, দেখি আমরা 1 নং এ কি আছে। এই যে দেখো, উদ্দীপকের 1 নং হতে ডি যে আইসোটোপটি রয়েছে, এই আইসোটোপের শতকরা পরিমাণ আমাকে বের করতে হবে আর কি, ভর শতকরা পরিমাণ থেকে আমাকে এই যে ডি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর আমাকে নির্ণয় করতে হবে। সো আমরা ফার্স্টে এখান থেকে কিছু তথ্য নোট করতে পারি। এই যে 44 কি বলতো? প্রথম আইসোটোপের ভর পি, এই 78 কি প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ এম, 46 কি দ্বিতীয় আইসোটোপের ভর, দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ, তৃতীয় আইসোটোপের ভর, তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ। সো আমাদের প্রথম আইসোটোপের ভর, প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ, দ্বিতীয় আইসোটোপের ভর, তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ, তৃতীয় আইসোটোপের ভর এবং তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ আমাদেরকে দেওয়া আছে। সো এখান থেকে আমাকে মূলত এই ভরটা বের করতে হবে। তো দেখো, তাহলে আমাদেরকে সকল তথ্য দিয়ে দিচ্ছে P M Q N R O। এখান থেকে আমাকে জাস্ট ডি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হবে। তো আমরা এখন ডি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করব। তো দেখো, এটা ডি মৌলের হবে, এই যে আমরা ডি মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয় করে ফেললাম। সো পি আছে, এম আছে, কিউ আছে, এন আছে, আর আছে, ও আছে। তাহলে ডি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্র কি? P into M plus Q into N plus R into O divided by 100। Then just ভ্যালুগুলো বসায়া তুমি ক্যালকুলেশন করলে রেজাল্ট চলে আসবে 45। তো আমাদের এখানে ফাইনাল অ্যান্সার কত হবে? 45। তো আমরা এটা কমপ্লিট করে ফেললাম। এবার ঘ নাম্বার প্রশ্ন, গ নাম্বার আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সকল মান বা সকল তথ্য দেওয়া আছে, এগুলো বসায় শুধুমাত্র ক্যালকুলেটরে আমাদের অ্যান্সার প্রেস করলে চলে আসবে। তো ঘ নাম্বার প্রশ্নটা আমাদেরকে বলতেছে যে এই যে আমাদের 5p 6s 4f 5d, যে দুই নংয়ের উপর স্তরগুলোর শক্তির ক্রম পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের প্রতিফলন উক্তিটি মূল্যায়ন করে। অর্থাৎ পরমাণুতে যে ইলেকট্রন বিন্যাস হয় সেটা এই যে এখানে একটা ক্রম দেখানো হচ্ছে, এই ক্রম অনুযায়ী হয়। সবার আগে 5p, তারপরে 6s, তারপরে 4f, তারপরে 5d। এইভাবে আমরা ইলেকট্রনগুলোকে কি করি? বন্টন করি বা ইলেকট্রনগুলোকে দিয়ে যাই। সো এইটা আসলে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের মূল নীতি বা মূল তত্ত্ব, সেটা আমাকে ব্যাখ্যা করতে হবে। তো আমরা এখন এই পয়েন্টটা ব্যাখ্যা করব।
দেখো এখানে কি লেখা হচ্ছে। সো ফার্স্টে কি 4f, 5p, 5d, 6s। তো আমরা এখানে সবগুলো যে অরবিটাল, সবগুলো অরবিটালে দুইটা করে মান রয়েছে, একটা হচ্ছে এন এর মান আর একটা হচ্ছে এল এর মান। তো এন এর মান দেখো, এই যে 4f এর এন এর মান 4, এফ এর জন্য এল এর মান 3। এই যে এল এর মানে চার্ট হচ্ছে এইটা, এল এর মানে চার্ট হচ্ছে এইটা। এল যদি 0 হয় তাহলে এস, এল 1 হলে তাহলে পি, এল 2 হলে তাহলে ডি, এল 3 হলে তাহলে এফ। ওকে, তো এখানে 4f এর জন্য n plus l is equals to 7 চলে আসলো, 5p এর জন্য n plus l is equals to 6 চলে আসলো, 5d এর জন্য 5 plus 2 is equals to 7 চলে আসলো, 6s এর জন্য 6 plus 0 is equals to 6 চলে আসলো। এখন আমার আউফবাউ নীতি আছে, যার সাহায্যে আমরা আসলে ইলেকট্রন বিন্যাসের বন্টন রুলসটা ফলো করি। সেই আউফবাউ নীতির দুইটা প্রধান পয়েন্ট হচ্ছে যে এন প্লাস এল, এই যে আমরা যে যোগফলগুলো বের করলাম, যার মান বেশি তার শক্তি বেশি, ফার্স্ট অফ অল তার শক্তি বেশি। আর এন প্লাস এল এর মান যদি সমান হয় তাহলে যার এন এর মান বেশি তার শক্তি বেশি। সো আমরা শক্তি বিবেচনা করতেছি যে এনার্জি বেশি কার, তো যার এন প্লাস এল এর মান বেশি তার শক্তি বেশি, এখানে কোনো কনফিউশন নাই। আর যদি কোনো কারণে এন প্লাস এল এর মান সমান হয়ে যায় তাহলে যার এন এর মান বেশি তার ভ্যালু বেশি বা শক্তি বেশি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে শক্তিটা বেশি, এটা দিয়ে আসলে কি করব আমরা, এটা কি খাবো নাকি মাথায় দিব? কিন্তু এরকম কোনো ব্যাপার না, যার শক্তি বেশি সেখানে ইলেকট্রন পরে যাবে, যার শক্তি কম সেখানে ইলেকট্রন আগে যাবে। তো ওভারঅল চিন্তা করো তো, এদের যেই চারটা পরমাণু রয়েছে এই চারটা পরমাণুতে যদি আমরা চিন্তা করি তাহলে দেখো ফার্স্টে আমরা এইটুকুই লিখতে পারবো। আচ্ছা ফার্স্টে ফলো করো, সব থেকে শক্তি কম কার? 5p 6s, এদের দুজনের শক্তি কম। তো এদের দুজনের মধ্যে আবার এন এর মানটা কম কার? 5p। তাহলে এদের চারজনের মধ্যে সব থেকে শক্তি কম হচ্ছে 5p, তারপরে 6s। আচ্ছা এবারে আসো শক্তি বেশি কাদের কাদের? 4f 5d। তাহলে এদের দুজনের মধ্যে আবার এন এর মান বেশি কার? 5d, তাহলে সে যাবে সবার আগে, তারপরে 4f। তাহলে আমরা শক্তির ক্রমটা এখানে কি করলাম দেখালাম। এবারে আসো শক্তির ক্রম থেকে ইলেকট্রনের যাওয়ার ক্রম কোনটা? তাহলে সবার আগে ইলেকট্রন যাবে কোথায়? 5p তে। সবার আগে ইলেকট্রন কোথায় যাবে? 5p, তারপরে 6s, তারপরে 4f, তারপরে 5d। অর্থাৎ শক্তি যদি বেশি হয় সেই ইলেকট্রন পরে পাবে, শক্তি যদি কম হয় সেই ইলেকট্রন আগে পাবে। এই নীতি অনুযায়ী সবার আগে ইলেকট্রন যাবে 5p তে আর সবার শেষে ইলেকট্রন যাবে 5d তে, 5d তে। তাহলে আমরা এভাবেই আসলে কোন একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস যে যাবে বা ইলেকট্রন বিন্যাস যে হবে সেই সূত্র আমরা আউফবাউ নীতি থেকে ব্যাখ্যা করতে পারি। তো দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা সম্পূর্ণ করে ফেললাম। তো আমি আশা করতেছি তোমরা এই অংশটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।
তো আমাদের ইজি কেমিস্ট্রি বইটির প্রত্যেকটা অংশ আমরা এভাবেই সাজিয়েছি। এভাবে সাজানোর ফলে একজন শিক্ষার্থীর কাছে যেরকম ভিডিওটা দেখে সে যেরকম পূর্ণাঙ্গ জিনিসটা বুঝে যাবে, প্লাস এটা তার কাছে আজীবন থেকে যাবে। যতদিন বইটি থাকবে এই ভিডিওটি তার কাছে ঠিক ততদিনই থাকবে, শুধুমাত্র তাকে একটু কিউআর কোডটি স্ক্যান করতে হবে। তো যাই হোক, ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো, তোমরা এই বইটি পড়ো, আশা করি তোমরা এই বইটি পড়লে ভালো করতে পারবা। তো সেই আশা রেখেই আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।